মানুষের জানমালের নিরাপত্তার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, শিক্ষার্থীরা মাঠে নেই, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে বিএনপি ও জামাত শিবির। তাদের এসব কর্মকাণ্ড বন্ধে সারা দেশে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলারও আহ্বান জানান ওবায়দুল কাদের। মাহমুদ হাসানের প্রতিবেদন।
২৩ বঙ্গবন্ধু এভিনিউয়ে গায়েবানা জানাজায় অংশ নেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলের সিনিয়র নেতারা। পরে যোগ দেন সন্ত্রাস বিরোধী সমাবেশে। বলেন, কোটা আন্দোলনকারীরা এখন আন্দোলনে নেই। জামাত শিবির আর বিএনপির সন্ত্রাসী ক্যাডাররা সরকার পতনের আন্দোলন করছে, চালাচ্ছে অগ্নিসন্ত্রাস।
আন্দোলন চলে গেছে। জামাত শিবির, ছাত্রদল, এই যুবদল, এই অপশক্তির কাছে এদের হাতে আন্দোলন, এরা এখন এদের পুরনো পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। বিএনপি জামাত সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলে।
ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ায় আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান ওবায়দুল কাদের।
আমরা সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে। বাধ্য হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে আইন প্রয়োগকারী নিরাপত্তা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছে।
গুজবে কান না দিয়ে সব অপশক্তির বিরুদ্ধে সোচ্চার হওয়ারও আহ্বান জানান ওবায়দুল কাদের। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.